আমরা আজকে রাজপথে হচ্ছে আমাদের যে আন্দোলন, এটা হচ্ছে ভিকটিম পুলিশ পরিবারের শান্তিপূর্ণ অবস্থান, এই আন্দোলনের জন্য আমরা আসছি।
এটা কোনো কারণই না, মানে হালকা হালকা ইস্যুতে চাকরি নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ডের মাত্র উনষাট দিন গড় হাজির ছিল, এই গড় হাজিরের কারণে আমার হাজব্যান্ডের চাকরি নিয়ে নিছে। আমাদের রাজপথে আমরা এক দফা এক দাবি জানাইছি, আমাদের সবার চাকরি আমরা পূর্ণবহাল চাই, পুলিশের চাকরি। এটা কোনো কারণই না, মানে হালকা হালকা ইস্যুতে চাকরি নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ডের মাত্র উনষাট দিন গড় হাজির ছিল, এই গড় হাজিরের কারণে আমার হাজব্যান্ডের চাকরি নিয়ে নিছে। না, আমাদের কোনো কিছু জানাই না, কিন্তু গত পাঁচ মাস যাবৎ শুধু আমাদের বলতেছে যে হবে হবে, এই সপ্তাহ না সামনের সপ্তাহে, মানে এই কাগজ ঠিক করে ও কাগজ ঠিক করে, মানে এগুলা বইলা বইলা আমাদের মানে আজকে বাড়িতে বাড়িতে আজকে পথে নামাইছে।
আমরা আজকে রাজপথে হচ্ছে আমাদের যে আন্দোলন, এটা হচ্ছে ভিকটিম পুলিশ পরিবারের শান্তিপূর্ণ অবস্থান, এই আন্দোলনের জন্য আমরা আসছি। আমাদের বিগত স্বৈরাচারী সরকারের আমলে প্রায় বাইশশো পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে ডিপার্টমেন্ট থেকে, বিভিন্ন অজুহাতে বিভিন্ন কারণ দেখায়া চাকরিচ্যুত করা হয়েছে। এই কারণগুলো আপনার সমস্ত কারণগুলো হচ্ছে খুবই তুচ্ছ এবং একেবারে মানে নর্মাল কারণ। হ্যাঁ, এর মধ্যে ফেসবুক কমেন্টস, তারপর হচ্ছে আপনার ডোপ টেস্ট, ডোপ টেস্টের ফাঁদ, অন্যায় আদেশ না মানা, হ্যাঁ, নির্বাচনে গিয়া হচ্ছে আওয়ামী লীগের হইয়া ভোট ভোট জালিয়াতি না করা, এই বিভিন্ন ধরনের কারণ দর্শায়া তারপরে হচ্ছে আপনার এই লোকগুলোকে ডিপার্টমেন্ট থেকে বহির্ভূত করা হয়েছে। তো আমরা চাই আপনাদের মাধ্যমে যে আমাদের সমস্ত সদস্যদেরকে আবার ডিপার্টমেন্টে ফেরত ফেরত আনা হোক। আমাদেরকে আমাদের যদি যদি আমাদের অন্যায় থাকে আবার ভালোভাবে তদন্ত করে দেখেন, আমাদের আসলে কোনো অন্যায় নাই। হ্যাঁ, আমরা টোটালি অন্যায় ছাড়া ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে বের করা হয়েছে। বিগত সরকার আমাদেরকে চাকরিচ্যুত করে ডিপার্টমেন্টের অন্য যেসব সদস্যরা বর্তমানে আছে তাদের মনের ভিতরে একটা ভয় এবং ভীতি তৈরি করছে, আর এই ভীতির মাধ্যমে তারা এই ডিপার্টমেন্টকে মানে দানবে ব্যবহার করছে। এই যে আপনারা দেখছেন বিগত সময়ে যে ছাত্র জনতার উপরে গুলি করছে পুলিশ, নির্বিচারে গুলি করছে। এই যে পুলিশ গুলি করছে, এটা আসলে পুলিশ মূলত বাধ্য হয়ে গুলি করছে। কেন? কারণ আমাদেরকে চাকরিচ্যুত করে ওদেরকে ভয় দেখাইছে যে চাকরি তোমাদের থাকবে না, যে কোনো মুহূর্তে যে কোনো কারণ দর্শাইয়া তোমাদেরকে চাকরিচ্যুত করা হবে। এই যে ভয়, এই ভয়ের কারণে পুলিশ ব্যবহার হইতে বাধ্য হয়েছে। তো আমরা চাই প্রধান উপদেষ্টা, আমাদের চাকরি গেছে অনেক ধরনের কারণে, ফেসবুক কমেন্টস, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বঙ্গবন্ধু নয় এটা বলা, তারপর হচ্ছে আপনার ডোপ টেস্ট, তারপর হচ্ছে অন্যায় আদেশ না মানা, হ্যাঁ, তারপরে ভোট জালিয়াতি না করা, বিভিন্ন ধরনের কারণ দর্শায়া, আরও অসংখ্য কারণ আছে, অনেক কারণ আছে। হ্যাঁ, এই কারণগুলো দর্শায় আমাদেরকে বিভিন্ন বিভিন্ন সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে। এদের মধ্যে অনেক সদস্য যারা এখনও আপনার মানে মামলা করতে পারে না ট্রাইব্যুনালে আর্থিক দুরবস্থার কারণে, অনেকে মামলা করতে পারছে, অনেকে মামলা চালাতে পারতে পারতেছে না। হ্যাঁ, আমরা চাই আপনারা একটু আমার সহায়তা করেন যে প্রধান উপদেষ্টা বরাবর যাতে এই কথাগুলো পৌঁছে যায়, উনি যাতে আমাদের এই কথাগুলো দেখতে পারে, আমরা যে কি কি কষ্টে জীবনযাপন করতেছি, আমরা পরিবারের কাছে মুখ দেখাইতে পারতেছি না। তো আমাদের এই জিনিসগুলো আপনারা একটু প্লিজ তুলে ধরেন।